তোমার মাথাকে কখনো নত হতে দিও না, সবসময় উঁচু করে রাখো, চোখ বরাবর। জীবনে অনেক ওপরে উঠতে হলে 25 বছর থেকেই শুরু করুন। নিজে পরিকল্পনা করুন, তাই করুন যা আপনি উপভোগ করতে জানেন। যতক্ষণ না ভারত দুনিয়ার সামনে নিজেকে মেলে ধরবে, ততক্ষণ কেউ আমাদের সম্মান করবে না। এই দুনিয়াতে ভয়ের কোনো স্থান নেই, কেবলমাত্র শক্তিই শক্তিকে সম্মান করে। আমার মতে আপনি অল্প বয়সে অধিক আশাবাদী হন এবং এই সময় আপনার কল্পনা শক্তি অধিক হয়। আপনার মধ্যে ভেদাভেদও কম হয়। ক্ষমতার নির্মাণ সমাজের অসাম্যকে ভঙ্গ করে, এর ফলে বিভেদ দূর হয়। কোনো ধর্মেই তার অস্তিত্ব বজায় রাখা ও বৃদ্ধি করার জন্য অন্যদের হত্যা অনিবার্যতা বলা হয়নি। আমি এই কথাটা স্বীকার করতে রাজি যে আমি কিছু বিষয়ে পরিবর্তন করতে পারবো না। শিক্ষণ একটি মহান পেশা, যা কোনো ব্যক্তির চরিত্র, ক্ষমতা এবং ভবিষ্যৎকে আকার দেয়। যদি মানুষ আমাকে একজন ভালো শিক্ষক রূপে মনে রাখে, তবে তা আমার জন্য সবথেকে সম্মানজনক হবে। এমন অনেক নারী আছে যারা সমাজে বিরাট পরিবর্তন এনেছে। মানুষের কখনো কখনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া উচিত, কারণ তা সফলতার আনন্দ নেবার জন্য জরুরি। রাষ্ট্রপতি পদের রাজনীতিকরণ করা উচিত নয়। একবার রাষ্ট্রপতি রূপে নির্বাচিত হয়ে গেলে তিনি রাজনীতির ওপরে। যদি কোনো দেশকে দুর্নীতিমুক্ত এবং মানুষের মনকে সুন্দর করতে হয়, তবে তা কেবলমাত্র তিনজন করতে পারে: পিতা, মাতা এবং গুরু। যেখানে হৃদয় সৎ, সেই ঘরে সব কিছু সামঞ্জস্যপূর্ণ থাকে। যখন ঘরে সব কিছু সামঞ্জস্যপূর্ণ থাকে, তখন দেশে নিয়ম থাকে, আর যখন দেশে নিয়ম থাকে, তখন দুনিয়াতে সবাই শান্তিতে থাকে। রাষ্ট্র জনগণ নিয়ে তৈরি হয়, আর তাদের সম্মিলিত প্রয়াসে তারা সব কিছু করতে পারে। শ্রেষ্ঠত্ব একটি চলমান প্রক্রিয়া, কোনো দুর্ঘটনা নয়। ভগবান কেবল তাদেরকেই সাহায্য করে যারা পরিশ্রম করে। এটা খুবই স্পষ্ট। আমার কাছে দু ধরনের মানুষ আছে, যুবক এবং অনুভাবী। আসুন আজ আমরা বলিদান দিই, যাতে কাল আমাদের সন্তানদের ভবিষ্যৎ ভালো হয়।
ভারতবর্ষ পরমাণু অস্ত্র ছাড়া থাকতে পারবে, এটা আমাদের স্বপ্ন। এটা আমেরিকারও স্বপ্ন হওয়া উচিত। একজন শিক্ষার্থীর সবথেকে বড় গুণ হলো সে প্রশ্ন করে, তাকে প্রশ্ন করতে দিন। অনেক বছর ধরে আমি আমার আকাশে ওড়া স্বপ্নকে বাঁচিয়ে রেখেছি। কোনো মেশিনকে স্ট্র্যাটোস্ফিয়ারের ওপরে আরও উপরে নিয়ে যাওয়া আমার স্বপ্ন। বিজ্ঞান মানবতার জন্য একটি সুন্দর উপহার, আমাদের তাকে বিকৃত করা উচিত নয়। আকাশের দিকে তাকান, আমরা একলা নয়, সমস্ত ব্রহ্মাণ্ড আমাদের জন্য অনুকূল এবং যে স্বপ্ন দেখে এবং পরিশ্রম করে তাকে তার প্রতিদান দেওয়ার জন্য ষড়যন্ত্র করে। আমি হাতিয়ারের প্রতিযোগিতায় বিশেষজ্ঞ নই। যারা মহান স্বপ্ন দেখে তাদের মহান স্বপ্ন অবশ্যই পূরণ হয়। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে Like comment করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।